টোটিনির জোগাড় করা সব প্রমাণ চুরি করে এনে পুড়িয়ে দিলে কর্ণ চ্যাটার্জিকে উচিত শিক্ষা দিয়ে দেয় টোটিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে টোটিনি বাড়িতে ফিরে দেখতে পায় পুরো ঘর এলোমেলো। এরপরে টোটিনি ভাবতে থাকে এখানে কেন এসেছিল আর কারাই বা এসেছিল। এরপরে দেখা যায় হঠাৎ করেই কর্ণ চ্যাটার্জি টোটিনিকে ফোন করে আর বলতে থাকে, কি অবাক হয়েছো তো? তোমাকে তো বলেছিলাম তুমি এসবের মধ্যে মাথা ঘামিও না, কিন্তু তুমি তো শুনলে না। এবার ফল ভোগ করো। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, কি বলছেন এসব? আপনি কি বলার চেষ্টা করছেন? আর আপনি কি করেছেন? আমাদের বাড়িতে কে ঢুকেছিল? আপনি এসেছিলেন? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আমি নয়, আমি বাব্বারকে পাঠিয়েছিলাম। আর তুমি যে আমাদের অ্যাকাউন্টের তারপরে কোথায় কোথায় আমাদের র্যাকেট জড়িয়ে আছে সবটা প্রমাণ জোগাড় করেছিলে, সবটা আমি নিয়ে এসেছি। আর এই যে এক্ষুনি পুড়িয়ে দিচ্ছি, সব পেপারস একদম একদম ছাই করে দেব। এই বলেই পেপারসে আগুন লাগিয়ে দেয়। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, আপনি কিন্তু কাজটা ঠিক করছেন না, আপনি বুঝতে পারছেন না আপনি কি করছেন। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, কাজটা আমি ঠিকই করছি, কিন্তু তুমি ঠিক করছো না, তুমি আগুন নিয়ে খেলছো, তুমি বুঝতে পারছো না যে তুমি ঝলসে যাবে, আগুন নিয়ে খেলার তোমার কোনো অধিকার নেই, তুমি ঝলসে যাবে। এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় বাব্বারকে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি এখন এখন এখান থেকে চলে যাও। তখন বাব্বার বলতে থাকে, আমি কোথায় যাব, কি করব? তখন বাব্বারকে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি এখন কয়েকদিনের জন্য গা ঢাকা দিয়ে দাও, তা না হলে তোমাকে আমার বাড়ির চারপাশে ফেউ লাগিয়ে রেখেছে ওই পরশুরাম, আর তোমাকে অ্যারেস্ট করে নেবে। এরপরে দেখা যায় টোটিনিকে পরশুরাম এসে জিজ্ঞেস করতে থাকে, কি হয়েছে টোটিনি, তুমি কি কিছু কিছু লুকিয়ে রেখেছিলে? আর এই যে কন্টেনারটা নিয়ে বসে আছো কেন, এটাতে কি রেখেছিলে বলো তো? ওরা কিসের জন্য এসেছিল আর কী বা খুঁজে নিয়ে গেছে? এরপরে দেখা যায় টোটিনি ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। এরপরে লাট্টু পরশুরামকে বলতে থাকে, পা তুমি তো ম্যাজিক জানো, তুমি ম্যাজিক করে সবটা ভ্যানিশ করে দাও না, আমাদের কষ্ট সবটা ভ্যানিশ করে দাও, আমার আর এগুলো একটুও ভালো লাগছে না। মাম্মি কেমন গুমড়ে গুমড়ে মরছে, মাম্মি হয়তো কিছু একটা জানে, প্লিজ তুমি মাম্মিকে সবটা ভেঙে বলো আর মাম্মির থেকে কথা বের করো। তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, বাবা এমনটা বলে না, উনি তো তোমাদের মা, উনি তোমাদের জন্মদাত্রী মা, তাই এমন করে কথা বলতে হয় না। এদিকে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বাব্বারকে বলতে থাকে, কি হলো, তোমাকে তো যেতে বললাম, গেলে এখনও যাওনি কেন? কি তুমি কি চাইছো বলো তো? তখন বাব্বার বলতে থাকে, কি হয়েছে, আপনি এমন করছেন কেন?
এরপরে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, একজনের তো মুখ বন্ধ করলাম, এখন শুধু এই পরশুরামটাকে, এটাই আমাদের জানতে হবে। ওই লোকটাকে দেখেই তো আমি ভয় পাই। তখন বাব্বার বলতে থাকে, পরশুরামকে দেখে এতটা ভয় পান, এত ভয় পান? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, হ্যাঁ ভয় পাই তো, কিন্তু তুমি এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে বলছো কেন? কি বলতে চাও তুমি? তুমি কি পরশুরামকে চেনো? তুমি কি পরশুরামকে দেখেছো? তখন বাব্বার বলতে থাকে, হ্যাঁ দেখেছি, আপনাকে বলবো, কিন্তু তার বিনিময়ে আমি কি পাবো বলুন তো? তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি কি চাও বলো। তখন বাব্বার বলতে থাকে, আপনার ব্যাংক ব্যালেন্স কত? আপনার ব্যাংকে কয় ক্রো আছে বলুন তো? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, বাব্বার এখানেই কিন্তু মেরে ফেলবো, এরকম করে কথা বললে কিন্তু এখানেই একদম জিন্দা লাশ বানিয়ে দিব বলে দিলাম। এরপরে দেখা যায় বাব্বার পরশুরামের নাম্বার দেখায় আর বলতে থাকে, এই দেখুন আমার ফোনে পরশুরামের নাম্বারও আছে, কথা বলবেন? এরপরে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, হ্যাঁ ফোন দাও দেখি কথা বলি, এই পরশুরামটা আসলে কে? এরপরে বাব্বার পরশুরামকে ফোন করে। এরপরে পরশুরাম বলতে থাকে, কি হয়েছে বাব্বার, তুই ফোন করেছিস কেন? তোর এত বড় সাহস কোথা থেকে হলো, তুই আমাকে ফোন করেছিস? তখন দেখা যায় বাব্বার বলতে থাকে, একজন তোমার সঙ্গে কথা বলবে, একজন তোমার সঙ্গে কথা বলতে চায়। এরপরে কর্ণ চ্যাটার্জিকে ফোন দিলে পরশুরাম বলতে থাকে, হ্যালো কে বলছেন? তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, কর্ণ চ্যাটার্জি, আমি কর্ণ চ্যাটার্জি বলছি পরশুরাম। তখন দেখা যায় পরশুরাম ভয় পেয়ে যায়। এরপরে ফোনটা কেটে দেয়। এরপরে পরশুরাম ভাবতে থাকে, বাব্বার কি তবে আমার ব্যাপারে কর্ণ চ্যাটার্জিকে সবটা বলে দিল নাকি? এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বাবারকে বলতে থাকে, ফোনটা তো কেটে দিল, এবার খোলসা করে বলতো এই পরশুরামটা কে? তখন দেখা যায় বাব্বার বলতে থাকে, বলবো একটা শর্তে, আপনি আমাকে কি দেবেন এটা বলুন। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, 1 লাখ, 2 লাখ নাকি? তখন দেখা যায় বাব্বার বলতে থাকে, পুরো 1 কোটি লাগবে। এরপরে কর্ণ চ্যাটার্জিকে বলে দেয় যে শিবপ্রসাদই আসলেই পরশুরাম। এটা শুনে কর্ণ চ্যাটার্জি হাসতে থাকে আর বলতে থাকে, কি বলছিস এসব, সত্যি বলছিস তুই? তখন বাব্বার বলতে থাকে, হ্যাঁ বস, হ্যাঁ, ওই শিবপ্রসাদ গাঙ্গুলি টোটিনির হাজব্যান্ড, ওই আসলে পরশুরাম। সবার সামনে এভাবে সাপোসে একজন লোক সেজে থাকে, কিন্তু ও স্পেশাল ব্রাঞ্চের একজন দাপটে অফিসার। এরপরে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, ও এরকম এরকম ভান ধরে আছে, এরকম বেশ ধরে ঘুরে বেড়াচ্ছে যাতে বোঝা যায় যে ও একজন মধ্যবিত্ত, অথচ ওকে দেখে এই স্পেশাল ব্রাঞ্চের সবাই দাপটে মরে যায়। এরপরে দেখা যায় আড়াল থেকে সবটা শুনে ফেলে কাবির। এইদিকে দেখা যায় লাড্ডু কোচিং শেষ করে বাড়ি ফিরতে যায়, ঠিক তখনই লাড্ডুর বন্ধুদের সঙ্গে কথা কথা বলতে বলতে লাড্ডুর বন্ধুরা সবাই যে যার মতো বাড়ি ফিরে যায়। এরপরে লাড্ডু একা পড়ে গেলে ঠিক তখনই সেখানে কাবির গাড়ি নিয়ে আসে আর কাবিরকে দেখে ভয় পেয়ে যায় লাড্ডু। এরপরে বলতে থাকে, আপনি এখানে কেন এসেছেন? প্লিজ আমাকে বাড়ি যেতে দিন, আমি খুব ভয় পাচ্ছি, আমি এখানে থাকবো না, আমি বাড়ি যাব। এরপরে দেখা যায় কাবির বলতে থাকে, ভয় পেও না, তোমাকে আমি আজকে কিডন্যাপ করতে আসিনি, তোমার সঙ্গে আমি গেম খেলতে এসেছি, বুঝতে পেরেছো? তখন লাড্ডু বলতে থাকে, আমি আপনার সঙ্গে কথাও বলতে চাই না, গেমও খেলতে চাই না, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমাকে যেতে দিন, আমার মাম্মি আমার পা বাসায় অপেক্ষা করছে, আমাকে বাসায় যেতে হবে। এরপরে দেখা যায় কাবির কোনোভাবে লাট্টুকে যেতে দেয় না। এরপরে লাট্টুকে বলতে থাকে, আচ্ছা বলো তো সপ্তাহের ষষ্ঠ দিন কোনটি? এরপরে লাট্টু বলে দেয়। এরপরে দেখা যায় ঘুরিয়ে পেঁচিয়ে বারবার প্রশ্ন করলে লাট্টু সবটার উত্তর দিয়ে দিলে হঠাৎ করেই কাবির বলতে থাকে, আচ্ছা বলো তো ষষ্ঠ অবতার কি? তখনই দেখা যায় লাট্টু ভুল করে বলে ফেলে যে সে ষষ্ঠ অবতার হচ্ছে পরশুরাম। এরপরে দেখা যায় কাবির বলতে থাকে, এই পরশুরামের তো একটা ভালো নাম আছে তাই না, সেই নামটা কি বলো তো? তখনই লাট্টু বলতে থাকে, আমি তো জানি না, পরশুরামের তো কোনো ভালো নামই নেই। এরপরে দেখা যায় লাট্টুকে জোরাজুরি করতে লাগলে ঠিক তখনই সেখানে আসে পরশুরাম। এরপরেই কাবিরকে বলতে থাকে, তুমি আমার ছেলের সঙ্গে এরকম অসভ্যতম করছো কেন? এরপরেই দেখা যায় পরশুরাম কথা বলতে থাকলে ঠিক তখনই কাবির পরশুরামকে বলতে থাকে, তুমি যে শিবপ্রসাদ গাঙ্গুলি নও, তুমি যে পরশুরাম, এটা আমি জেনে গেছি, বুঝতে পেরেছো? এই কথাটা শোনা মাত্রই পরশুরাম রেগে যায় আর কাবিরকে মারধর করতে শুরু করে। এরপরে কাবির ভয় পেয়ে গাড়ি নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। এরপরে দেখা যায় লাট্টুকে পরশুরাম বলতে থাকে, তুমি এখানে একা একা কি করছো? তুমি আর একা একা আসবে না এভাবে, বুঝতে পেরেছো? এরপরে দেখা যায় লাট্টু বলতে থাকে, পা, ও তো জেনে গেল যে তুমি পরশুরাম, এতে কি কোনো সমস্যা হবে? তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, না পা, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। এরপরে দেখা যায় কাবির কর্ণ চ্যাটার্জিকে ফোন করে বলতে থাকে, বা ড্যাড, আমি কনফার্ম যে ওটাই পরশুরাম, আমি এসেছিলাম, ও নিজের মুখে স্বীকার করেছে যে ওই শিবপ্রসাদ গাঙ্গুলি আসলে পরশুরাম। এরপরে দেখা যায় বাড়িতে ফিরলে কর্ণ চ্যাটার্জি কাবিরকে বকাবকি করতে শুরু করে আর বলতে থাকে, তোমার এভাবে এভাবে যাওয়া ঠিক হয়নি, এভাবে তোমাকে আমি যেতে কি বলেছিলাম? তোমার আড়াল থেকে আমার কথা শুনে এভাবে আইডেন্টি করার জন্য পরশুরামের সামনে যাওয়া উচিত হয়নি। এবার তো ও জেনে গেল যে ও যে পরশুরাম, এটা আমরা জেনে গেছি। এরপরে দেখা যায় আরাধ্যা এসে কর্ণ চ্যাটার্জিকে বলতে থাকে, বাবা, আমার বিয়ের দিন যখনই আমাকে জামাইবাবু সেখান থেকে চোখ বেঁধে নিয়ে গিয়েছিল, তখনই আমি বুঝতে পেরেছিলাম জামাইবাবু কোনো সাধারণ লোক নন, ওনার মধ্যে কোনো তো ঝামেলা আছেই।
কিন্তু আমি কাউকে কিচ্ছু বুঝতে দিইনি, কাউকে কিচ্ছু বলিনি। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, হ্যাঁ তুমি কিচ্ছু বলবে না, আর এই কথা যেন আমরা তিনজন ছাড়া আর কেউ না জানে। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি পরশুরামকে ফোন করে আর বলতে থাকে, কালকে আমাদের অফিসে কয়জন লোক আসবে, তুমি যদি আসো তবে তুমি আসতে পারো, আসলে আসতে পারো, আমি তোমাকে ইনভাইট করলাম। এরপরে পরশুরাম বলতে থাকে, হ্যাঁ আমি আসবো, আপনি কোনো টেনশন। এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় আরাধ্যা কর্ণ চ্যাটার্জিকে বলতে থাকে, আপনি জামাইবাবুকে কেন আসতে বললেন? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তো ওখানে কোনো লোক থাকবে না, ওখানে শুধু থাকবে আমার পোষা গুন্ডারা, আর পরশুরামকে সেখানে শেষ করে দেওয়া হবে। এরপরে দেখা যায় পরের দিন অফিসে পরশুরাম এলে তখনই কর্ণ চ্যাটার্জির লোকেরা পরশুরামের দিকে অ্যাটাক করলে সবাইকে মেরে সোফাতে ফেলে দেয় পরশুরাম। এরপরে এটা দেখে অবাক হয়ে যায় কর্ণ চ্যাটার্জি। পরশুরামের এ রূপ দেখে ভয় পেয়ে যায় কর্ণ চ্যাটার্জি। কিভাবে নিজেকে রক্ষা করবে বুঝতে না পেরে ভয় পেয়ে পালিয়ে যায় কর্ণ চ্যাটার্জি।